আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আরেক নতুন ব্লাউজ নিয়ে আসলাম, আরেকটা নতুন ব্লাউজ নিয়ে আসলাম। এটাকে বলা যায় কি জামাই বউ, ইংলিশে বলেন হাজবেন্ড ওয়াইফ। একদম দেখছেন লেহেঙ্গা ধুতি পরে বসে আছে। ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর দেখতে, যা সুন্দর পরলে আরও সুন্দর লাগে। হাতাটার ভিতরে দেখছেন অল ওভার কাজ, সিকোয়েন্সের কোনো স্টোন মিস্টোন নাই, সিকোয়েন্সের কাজ, জরি সুতার কাজ, একদম হ্যান্ড ওয়াশ করা যায় এগুলো। হ্যাঁ, ডিজাইনগুলো দেখছেন। আচ্ছা, আপনাদের একটু কাছ থেকে দেখাই, কাজটা কাছ থেকে দেখাইলে বুঝবেন, আর হাতের কাছে নিলে তো আরও বুঝবেন। পরলে অনেক সুন্দর লাগে। এগুলো কালার আছে অনেক, প্রত্যেকটা কালার আছে, যার যে কালার লাগে নিতে পারেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এটা কোনো অনেকে বড় গলা পছন্দ করে না, গলাটা একটু ছোটোর ভিতরে নেয়, গলাটাও ছোট আছে। হ্যাঁ, কালারগুলো আছে, আপনারা দেখে নেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার রানী গোলাপি আর কি, আর এটা হচ্ছে ইয়েলো। ইয়েলো কালারটা তো অসাম। এই দুটি ব্লাউজ যার লাগে নিতে পারেন। এই ধরনের ব্লাউজ লেগে থাকলে অবশ্যই নেবেন। আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের নতুন কালেকশন আসলেই আপনাদেরকে পৌঁছে দেওয়ার চেষ্টা করব।